কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বিভিন্ন শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে শ্রম আইন বাতিলের দাবিতে দেশব্যাপী ডাকা হয়েছে ধর্মঘট। এই ধর্মঘটকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে রাজ্যের একাধিক এলাকায় কর্মসূচি শুরু হয়েছে। কাটোয়া হাওড়া রুটের সমুদ্রগড় স্টেশনে সাতটা আটত্রিশের আপ হাওড়া কাটোয়া লোকাল অবরোধ করা হয়। কুড়ি মিনিট অবরোধ চলার পর অবরোধ তুলে নেওয়া হয়। পাশাপাশি কাটোয়াতেও ধর্মঘট সফল করতে পথে নামেন সিপিআইএম এর কর্মী ও সমর্থকেরা। সকাল থেকে দলীয় পতাকা হাতে রাস্তায় নামেন সিপিআইএম এর নেতাকর্মীরা। বিভিন্ন মোড়ে অবস্থান বিক্ষোভ এবং মিছিলের মাধ্যমে তারা জনগণের কাছে ধর্মঘটের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। দলের অন্যতম নেতা সুদীপ্ত বাগচি বলেন, শ্রমিক স্বার্থ বিরোধী নতুন শ্রমকোড বাতিল, ন্যূনতম মজুরি, সামাজিক সুরক্ষা সহ মোট সতেরো দফা দাবিকে সামনে রেখেই এই ধর্মঘট ডাকা হয়েছে। আমরা সকাল থেকে রাস্তায় থাকব এবং শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিকে সফল করব।
আজকে ধর্মঘট সারা দেশব্যাপী, সতেরো দফা দাবিতে ধর্মঘট। শ্রমিকরা, সাধারণ মানুষ, চাষি, ক্ষেতমজুর সবাই খুব খারাপ আছে কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকারের নীতির কারণে। আমরা সেই জন্য রাস্তায় বেরিয়েছি। জিনিসের দাম বাড়ছে ভয়ঙ্করভাবে, বিদ্যুৎ বেসরকারিকরণের চেষ্টা হচ্ছে, স্মার্ট মিটার অবিলম্বে প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে আমাদের দাবি। শ্রম কোড, শ্রম আইন জানা হচ্ছে, আগামী দিনে কোনো স্থায়ী কাজ হবে না। শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, ক্ষেত মজুর, চাষি সবচেয়ে খারাপ অবস্থায়। এই মানুষদের বাঁচানোর জন্য একটা ধাক্কা দেওয়া দরকার কেন্দ্র সরকার, রাজ্য সরকারকে। সেই জন্য আমরা রাস্তায় বেরিয়েছি, রাস্তাতেই থাকবো আমরা সারাদিন।
দাবি দেওয়া আমরা লড়াই করছি আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থে নয়। আজকে যে লোকটি চালাচ্ছে, যে লোকটি আজকে হচ্ছে গাড়ি চালাচ্ছে, বাস চালাচ্ছে, তার সামাজিক সুরক্ষা নেই। সে মানুষটি ষাট বছরের পর সে কোথায় যাবে? আজকে শ্রমকোড বাতিল করে দেওয়া হয়েছে। যে কলকারখানা দশজন শ্রমিক কাজ করে তারা আর ম্যানেজমেন্টের সঙ্গে কোন রকম হচ্ছে দর কষাকষি করতে পারবে না। ওরা নতুন শ্রমকোড করেছেন, এক হাজারের নিচে কোথাও যদি কর্মচারী থাকে তারা কোনো দর কষাকষি। এই অবিলম্বে কৃষকের ফসলের দাম কমানোর দাবিতে সাধারণ ধর্মঘট সফল করুন। এই অবিলম্বে কৃষি উপকরণের দাম কমানোর দাবিতে লাল ঝান্ডা চল এই লাভ এই আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থায় মানছি না, মানব না। এই কেন্দ্র রাজ্য সরকারের সমস্ত সমস্ত দপ্তরের কর্মচারী নিয়োগের দাবিতে লাল ঝান্ডা লড়ছেই লড়ছে। এই লাভ এই সরকারি ও বেসরকারি ক্ষেত্রে অস্থায়ী নিয়োগ নয়, স্থায়ী নিয়োগের দাবিতে লাল ঝান্ডা লড়ছেই লড়ছে। এই পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর দাবিতে লাল ঝান্ডা লড়ছেই লড়ছে। এই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় বহুমুখীকরণ ও বেসরকারি বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই বামফ্রন্টের করে যাওয়া একশো দিনের কাজকে দুশো দিনে রূপান্তরিত কাছে চারের কম ফর্ম ফিল আপ করার জন্য আমরা আবেদন করছি। কোন স্লোগান চারের কম ফর্ম ফিল আপ করার জন্য স্লোগান করছি। আমরা কথা দিয়েছি, আমরা প্রশাসনকে বলেছি আমরা।
সকাল থেকে কাটোয়া জংশন থেকে বিভিন্ন রুটে ট্রেন চলাচল ছিল স্বাভাবিক। একইভাবে কাটোয়া বাসস্ট্যান্ড থেকে বর্ধমান, মেমারি সহ একাধিক রুটে বাস চলাচলও যথারীতি চলেছে। বাজার খোলা না বন্ধ তা নিয়ে প্রথমে কিছুটা অনিশ্চয়তা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অধিকাংশ দোকানপাট খুলে যেতে শুরু করে। তবে কিছু দোকানপাট বন্ধ ছিল, যা থেকে অনুমান করা যায় ধর্মঘটের আংশিক প্রভাব কিছু ক্ষেত্রে পড়েছে। বিশেষজ্ঞদের মতে নতুন শ্রম কোডগুলি শ্রমিকদের অধিকার সংকোচন করতে পারে এবং এই কারণে শ্রমিক সংগঠনগুলির মধ্যে ব্যাপক অসন্তোষ ছড়িয়েছে। এই প্রেক্ষিতেই দেশ জুড়ে সংগঠিত হয়েছে প্রতিবাদ ও ধর্মঘট। সার্বিকভাবে কাটোয়ায় ধর্মঘটের মিশ্র প্রভাব দেখা গেলেও আন্দোলনকারীরা কর্মসূচিকে সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেই জানিয়েছেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।